আসসালামু আলাইকুম। ডিএল এক্সপোর্ট গার্মেন্টস হাউসের পক্ষ থেকে সবাইকে অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখেন, প্লাস হচ্ছে বিজনেস করার জন্য আসেন অনেকেই। আজকে আমরা হচ্ছে এখানে একটা বয়েজের কিছু মাল আসছে। আসলে আমরা কি বলবো, আমরা মাল আনার পরে ভিডিও দিতে পারি না, এটা কন্টিনিউ বলে থাকি, এর ফাঁকে ফাঁকে মাঝখানে গ্যাপ পড়ে যায়, এটা স্বাভাবিক। গ্যাপ পড়বে কারণ হচ্ছে মাল দিতে পারে, ভিডিও বানানোর সময় পায় না, এটাই। এখন একটা বয়েজের প্যান্ট আসছে, এটা ধরা যায় অ্যাডাল্ট বয়স পর্যন্ত, অনেক বড় মানে হচ্ছে ইউরোপিয়ান সাইজ, আর বলা যায় হচ্ছে পুরাটাই আমাদের মালগুলো হচ্ছে সম্পূর্ণ এক্সপোর্ট অরিজিনাল এবং অথেন্টিক, এগুলো কোনো কপি কোনো ফ্রেশ অর্ডার মাল না, ঠিক আছে? তাই আমরা হচ্ছে এই এনএজে ডেনিমের এই মালগুলো হচ্ছে নিট ডেনিম, হ্যাঁ সম্পূর্ণ denim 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 100% wash এবং কি কালার ওয়াশ গ্যারেন্টি, ঠিক আছে? কালার পাবেন অনেকগুলো কালার, সাইজ হচ্ছে সাইজ আমি বলতেছি। তারপর যারা এক্সপোর্ট করতে চান, বাইরে নিতে চান কিংবা বাংলাদেশের বিভিন্ন শোরুমে ভালো ভালো শোরুমে ভালো দামে প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, প্লাস হচ্ছে একটু সুলভ মূল্যে কিনে নিয়ে একটু ভালো লাভ করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ রাখবেন। অবশ্যই অবশ্যই আমার নাম্বার ঠিকানা সবাই জানেন, গাজীপুর চৌরাস্তা, হ্যাঁ মেইন চৌরাস্তা, অর্থাৎ গাজীপুর চৌরাস্তা বনরূপা রোড, এটা অনেকে জানেন। আর বিষয়টা হলো আমি সম্পূর্ণ পাস পার্টি, অর্থাৎ প্রথম যে ফ্যাক্টরি থেকে নেওয়া হয় সেটা আমরাই করে থাকি, হ্যাঁ এটা মাথায় রাখবেন। আর পাস পার্টির কাছ থেকে মাল কিনলে অবশ্যই মিনিমাম আপনাকে দেখা গেলো 40 টাকা 50 টাকা সাশ্রয়, অর্থাৎ কম দিয়ে মাল পাবেন, ঠিক আছে? যেমন এই হচ্ছে একটি কালার, ঠিক আছে? এটা হচ্ছে ভিতরে এটা ডস্টিং সিস্টেম আছে, এটা মূলত জগার, বয়সের জগার বলা হয়, হ্যাঁ দেখেন এটা সম্পূর্ণ ইনটেক, হচ্ছে আপনার সাইজ দেওয়া আছে, এটা হচ্ছে 4 বছর। তারপর হচ্ছে <coughs> ওখানে ইয়া দেওয়া আছে, একটা হ্যান্ডটেক সিস্টেম আছে, তারপর হচ্ছে এই যে ইলাস্টিক আছে, ইলাস্টিক কাপড় খুবই ওয়াশ খুবই ভালো। তারপর আর একটা কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে নিট ডেনিমের কাপড়, হ্যাঁ এই ওয়াশটাও ভালো। দেখেন সবগুলোতে রাবার আছে, জিপার, আপনার এই যে চেন স্টিচ খুবই ভালো, স্টিচ পুরোটাই স্টিচ, ঠিক আছে? তারপর এই হচ্ছে আরেকটি কালার পেয়ে যাবেন, এটা জগার, মানে পুরোটাই জগার সিস্টেম, হ্যাঁ মূলত বাইরের অর্ডারে জগার ছিল, ঠিক আছে? তারপর হচ্ছে আরেকটি কালার দেখেন কত সুন্দর, একবারে ইনটেক, কোন ধরনের এগুলো 100% এক্সপোর্ট, 100% কিউসি অ্যালাউ, কিউসি করে রাখা হয়েছে, আমরা কিউসি করে ফ্যাক্টরি থেকে নিয়ে আসি, হ্যাঁ আমাদের কন্ডিশনটা কিরকম, কিউসি করলে রেট অবশ্যই একটু থাকে, কারণ কিউসি করে মাল বিক্রি করাই ভালো, কেনাও ভালো, ঠিক আছে? তারপরে হচ্ছে একটি কালার দেখেন কত সুন্দর, কত সুন্দর ওয়াশ, ঠিক আছে? তারপর হচ্ছে আরেকটি কালার পেয়ে যাবেন, এটা এই আরেকটি কালার পেয়ে যাবেন, ঠিক আছে? দেখেন প্রত্যেকটি স্পান্ডেক্স খুবই ভালো, খুবই ভালো, খুবই উন্নত। এই যে হ্যাংটেক আছে, আপনারা বুঝতেই পারছেন। তারপর হচ্ছে যারা অনেক মানে যে কোনো জায়গা থেকে নিতে চাচ্ছেন নিতে পারেন, অর্থাৎ অল রাইট, অর্থাৎ পৃথিবীর যে কোনো জায়গা থেকে নিতে পারেন, আমরা দিতে প্রস্তুত, কোনো সমস্যা নাই, আমরা দিয়ে থাকি, ঠিক আছে? আমরা হাজার হাজার মাল কন্ডিশনে পাঠাই, হাজার হাজার মাল কন্ডিশন, দেশ যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনে দেওয়া হয়, ঠিক আছে? তারপর হচ্ছে একটি কালার দেখেন, প্রত্যেকটাই ফেন্সি, খুবই ভালো। জগার সোলের নিচে কিন্তু কাপ নাই, অনেকে কাপ নিতে চান না, হ্যাঁ, এটা কিন্তু কাপ সিস্টেম না। দেখেন ভিতর সাইডটা দেখেন, ভিতর সাইডটা দেখেন, ঠিক আছে। তারপর হচ্ছে একটি কালার দেখেন, এখানে হচ্ছে সাইজটা পাবেন হচ্ছে 3-4 বছর থেকে 15, 16, 17, 18, অর্থাৎ 15, 16, 17, 18 সাইজটা আমাদের হয়ে যায়। দেখেন এটা আমার হয়, এটা আমার হয়ে যায়, হ্যাঁ, এই যে আমার একটা মেজারমেন্ট, যেমন এটা আমার মানে অনায়াসে হয়ে যায়, ঠিক আছে। এটা আমার পরানো হয়। এটা মেজারমেন্ট হচ্ছে 18, দেখেন এটার সাইজ হচ্ছে 18, অর্থাৎ অ্যাডাল্ট বয়সে 18। এটা অবশ্যই রাশিয়ার কোনো বাইরে ছিল, হ্যাঁ, এটা আমাদের হয়ে যায় এরকম, মানে ম্যাক্সিমাম বড় সাইজ, ঠিক আছে। তারপর হচ্ছে এই একটি কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে নেট ডেনিম, ওয়াশটা খুবই ভালো, প্রত্যেকটা ওয়াশই খুবই ভালো, চমৎকার। তারপর এই হচ্ছে একটা মাল, এটা আমাদের কিছু অল ওভার ফিন করা আছে, হ্যাঁ, যেমন এটা দেখেন অল ওভার ফিন করা আছে, একটা ফিন ফিন ভাব আছে, হ্যাঁ, এরকম একটা, এটা ওয়াশ, এটাও নিট, এটাও ডেনিম। তারপর হচ্ছে একটি কালার পেয়ে যাবেন যারা নিতে চাচ্ছেন, কারণ আমার সাথে অনেক যোগাযোগ হয়, কিন্তু মাল দেখা গেল ভিডিও দেখে 15 দিন পর, এক সপ্তাহ পর দেখে, দেখার পরে বলে ভাই মালটা আছে কিনা আমি তো নিবো, কিন্তু এটা কখনোই পাবেন না। অর্থাৎ আমরা বললাম তো আমরা হচ্ছে দিতে পারি না ভিডিও, এটা হচ্ছে আমাদের কাজের চাপে সময় পায় না, দেওয়া হয় না, অনেকে পার্টি লটের পার্টি এসে নিয়ে চলে যায়। এই জন্য তারা তাৎক্ষণিক যোগাযোগ করবেন। যারা মিনিমাম সর্বনিম্ন অর্ডার 100 পিস, মিনিমাম 100 পিস নিতে পারবেন এবং আপনারা কুরিয়ার কন্ডিশনে মাল পাবেন, তারপর টাকা দিয়ে নেবেন, ঠিক আছে। এরকম কন্ডিশন আমরা দিয়ে থাকি। অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিসটা হচ্ছে মেইন চৌরাস্তা। আমরা কোনো ধরনের কপি ফ্রেশ অর্ডার বানানো মাল বিক্রি করি না, আমাদের কোনো নয়, আমরা সম্পূর্ণ লট এবং কি সেটা অথেন্টিক 100% প্রিমিয়াম গুড কোয়ালিটি মাল থাকে, হ্যাঁ, খুবই। তারপর আরেকটু কালারগুলো দেখি, যেমন একটা আমরা কালার, এগুলো অবশ্যই প্রত্যেকটি কালারই পাবেন। তারপর আপনারা যারা নিতে চাচ্ছেন খুব যোগাযোগ, আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আসলে আমরা দেখা গেল কাস্টমার যারা আছে তাদের রিকোয়ারমেন্ট অনুপাতে ওরা ফ্রেশ অর্ডার মালই বেশি নেওয়া হয়। আমরা যা একটা জরিপ করলাম, হচ্ছে গ্রামগঞ্জে কিংবা হচ্ছে এলাকা ভিত্তিক, উপজেলা ভিত্তিক ফ্রেশ অর্ডার মালই ওরা নেয় বেশি, কারণ রেশিও পায়, দেখা গেলো সাইজের মতো রেশিও পায়, সবকিছু ঠিকঠাক পায়, দেখা গেলো তারা ফ্রেশ অর্ডার মালটাই নেয়। কিন্তু অনেকে বলে বিক্রি করে এটা এক্সপোর্ট, কিন্তু আসলে এটা অরিজিনাল এক্সপোর্ট না, এটা এক্সপোর্ট মালের কখনো রেশিও মিলাইতে পারবে না, কেউ পারবে না, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।